এরা পোয়াতি বেরিয়েছিল দশ মাস এরা ছেলে পেটত ধরে থাকার পর হওয়ার আগে যদি বাচ্চাটার কোনো অঘটন ঘটে তাহলে ক্যাঙ্কা কষ্ট হয়। আসসালামু আলাইকুম সবাক, সবাই ক্যাঙ্কা আছেন? আশা করো আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। কৃষকের মুখের হাসিটা হয়তো এবার আর থাকবে না। তো যখন থেকে ধান লাগাইছে তখন থেকে কোনো পানি নাই, ঝড় নাই, বাতাস নাই, কত আবহাওয়া খারাপ গেছে, ধান ছেঁচে আবাদ করবে হয়েছে। আর ধান যে সময় তুলমো সেই সময় দেখো কত ঝড় বৃষ্টি আর কত পাথর শুরু হয়ে গেছে। তো এই হতভাগা কৃষকের মুখের হাসি মনে হয় এবার আর থাকবে না। তো প্রতিবারে বারে কোনো না কোনো অঘটন ঘটে, অনেক সময় ঝড়ে পড়ে যায় ধান, আদি ভাগা কাটপা হয়। আর এবার তো এই যে ধান কাটা শুরু হয়ে গেছে আর এই মুখে ঝড় পানি শুরু হয়ে গেছে। শুধু এই মুখে নয়, পুরা বাংলাদেশই মনে হয় আবহাওয়া এরকম পরিবর্তন। তো কতদিন থেকে ঝড় পানি নাই আর হঠাৎ করে দেখো আকাশটা কত খারাপ হয়ে আছে। তো আদা গতকালকে আমি একটা ভিডিও দিছি যে মুই ধান খোলা পরিষ্কার করছো ধান তোলার জন্য। তুমি খোলা পরিষ্কার করছো এগারোটার দিনে আর বারোটা একটার সময় মোর ধান চলে আসে। আর এর ভিতরে আকাশের পানি হয়ে খোলার কি অবস্থা হয়ে গেছে দেখ। আমি সামান্য পানির জন্য নল সেট করে খোলাটা শুকাইছি, ভিজে দিছি, ধুলা মুন্দাইছি। আর আধা ঘন্টা পানির জন্য কত কাদো হয়ে গেছে। আর এই কাদো এখন তো ধান তোলা অসম্ভব। ধান কাটা হয়ে গেছে, গাড়ি তুলেছে, সেই সময় পানি ফুটেছে। আর দেখো এখন এই চটি টটি বিছে দিয়ে আমরা এখন ধানগুলো ঢালছি। তো এই কৃষকের কষ্ট কিন্তু অনেক কষ্ট। এটা তিন চার মাস ধরে অপেক্ষা করে ধানের জন্য সেই অনেক খরচপাতি করার পর যদি ধান এরকম অবস্থা হয় তাহলে কিন্তু অনেক কষ্টের একটা বিষয়। ধান কন আর যে কোনো শরীর খ্যাত কন, কৃষকের কিন্তু অনেক কষ্ট হয় এটা আবাদ করতে। ফসল আবাদ করা কিন্তু অনেক কষ্টের বিষয়। রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু সামাল দিয়ে তারপরে কিন্তু আবাদ করবা হয়। তো এই আবাদটা একদিনে হয়নি, তিন চার মাস ধরে প্রায় কষ্ট করে তারপরে আবাদটা। তো এই আবাদটার জন্য কত মানুষ অপেক্ষা করে আছে যে ঘরেতে আসবে, এক ভালো দিন কাটবে। তো এই ভালো দিন কাটার অপেক্ষা থাকতে থাকতে হঠাৎ করে আকাশটা এমন খারাপ হয়ে আছে। তো এখন ঝড় বৃষ্টি চারিদিকে পুরা বাংলাদেশে হওয়া শুরু করেছে। তো এটা কিন্তু অনেক খারাপ বিষয়। তো অনেক মানুষ এটার উপরই নির্ভর করে। তো চাকরি বাকরি যদি চাকরি থাকে, ছুটি থাকার ঝড় পানি হোক যাই হোক না কেন বেতনটা ঠিক মতো আসবে। কিন্তু এই ধান ধান পাতান হোক আর সরিষা হোক, কৃষকের যে কোনো ফসলই যদি ঝড় পানি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অভাবের শেষ থাকে না। তো এনকারা অনেক কৃষকই অনেক ধরা খায় প্রতি বছরই। তো অনেক কষ্টের মধ্যে দিন কাটে কৃষকের।
দুই বছর
আগে তো এমন অবস্থা হয়েছিল জ্যৈষ্ঠ মাসের ধান কাটার সময় ঝড়ে সব ধান পড়ে গেছে। সেই ধান কাটার জন্য জেলা বাইরে থেকে মানুষজন আসে আমাদের গাঁও, সেই মানুষগুলো তো অর্ধা অর্ধেক ধান নিছে। এক বিঘা মাটির যদি তিরিশ মণ পঁয়ত্রিশ মণ ধান হয়েছে, সে অর্ধেক ধানটাই তারা নিছে, তাছাড়া কাটে দেবে না। তো যাই হোক ওইভাবেও কষ্ট করে হলেও ধান তুলে নিছি ঘরত, কারণ খরচ যেটা করছি সেটা তো অল্পটা হলেও উঠে আসবে। লাভ তো হয়নি, বরঞ্চ দুই এক হাজার টাকা আরও লস গেছে কৃষকের। তো কৃষকের এই কষ্টটা কিন্তু অনেক বড় একটা কষ্ট, এটার থেকে রক্ষা পায় না কৃষক। আর জ্যৈষ্ঠ মাসের ধানটা অনেক রিক্সেরই হয়। এটা হয়তো ভাগ্যের জোরে কোনো বছর যদি ঝড় বৃষ্টি কম হয় তাহলে ভালোভাবে উঠে আসার, যে বছর ঝড় বৃষ্টি বেশি হয় সে বছর কিন্তু অনেক প্যারা হয় এটা তুলে নিয়ে আসার জন্য। তো এবছরে যে অনেক আকাশ খরা যাওয়ার পর শেষে আসে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে কিছুই করার নাই, এটাই হলো আল্লাহর নিয়তি।